Hello friends, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা নিয়ে আজকে কোনো vlog না, তো সকাল দিকে কোনো রকম vlog করা হয়নি। তো কালকে যে রান্নাটা করেছিলাম ভাবলাম সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো বন্ধুরা। তো আজকে আমি বানাতে চলেছি চিংড়ি মাছ ঢেঁড়সের রেসিপি, খুবই সিম্পলভাবে আর খুবই কম মশলায়। তো এই রকম যদি মানে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো তাহলে কিন্তু বাড়ির সবাই কিন্তু পছন্দ করবে। তো বেশি মশলা যারা পছন্দ করো না তাদের জন্য তো খুবই ভালো। তো দেখো বন্ধুরা, আমি এখানে কি কি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করে দিই, চলো। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ঢেঁড়স। আর ঢেঁড়সটা কাটার আগে কিন্তু জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, ডুবিয়ে মানে ঢেঁড়সগুলো ধুয়ে নিয়ে কাটতে হবে, নাহলে কিন্তু যখন কড়াই দেবে তার মানে চারিদিকে জল ছিটকাবে। তো সেই জন্য ঢেঁড়সটা আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপর কাটতে হবে। এখানে পেঁয়াজ নিয়েছি, টমেটো, আর এই দেখো এই সাইডটাতে চিংড়ি মাছ। আর তো চলো কড়ার মধ্যে এবার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে হলুদ দিয়ে নুন দিয়ে চিংড়ি মাছটা আগে ভেজে নিলাম। তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। তো কড়ার মধ্যে আবার তেল দিয়ে দিলাম, তেলটা দিয়ে তারপরে এবার দিয়ে দিচ্ছি আমি আলু। তো আমি এতে কোনো আদা রসুন কিছুই আমি ব্যবহার করব না, আর একটু সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেবো, কিন্তু কাঁচা লঙ্কাটা আমি চারটে কাঁচা লঙ্কা আর এক চিমটে হচ্ছে গুঁড়ো লঙ্কা দেবো। কারণ যাদের পেটের সমস্যা, গ্যাসের প্রবলেম, তাদের তো মশলা খাওয়াও বারণ, আর তোমার কি বলে লঙ্কা গুঁড়ো তো একেবারেই বারণ। তো সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা একটু ব্যবহার করবো বেশি, আর এক চিমটে একটু লঙ্কা গুঁড়ো দেবো। তো দেখো আমি প্রথমে ঢেঁড়সটাকে ভেজে নিচ্ছি, তো ঢেঁড়সটা ভেজে তুলে নেব, তারপরে আমি আলুটা দেবো। তো এখানে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে আগে থেকেই, তো এবার ঢেঁড়সটা ভাজা হয়ে গেল। তো ঢেঁড়সটা ভেজে তুলে নিয়ে আবার কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এবার আমি আলু দিয়ে দিলাম। তো আলুটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিলাম। তো টমেটোটা পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। তো ভাজার পরে এবার নুন দিলাম আর একটু হলুদ গুঁড়ো দেবো। তো দেখতেই পাচ্ছ ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে একটু আমি এখানে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে তারপরে আমি একটু জল দিয়ে দেবো সামান্য। তো দেখো পরিমাণ মতো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো হলুদ গুঁড়ো দেওয়ার পরে তারপরে আমি একটু সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে তারপর ঢেকে দেবো। তো এই দেখো বন্ধুরা ঢেকে দিয়েছি। তো জলটা দেওয়ার কারণে আলুগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর এরভাবে রান্নাটা করলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় ঝটাপট। তো আলু একেবারে সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম, আর এখানে আমি কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা চারটে দিয়েছি, তো সেটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। তো এবার আমি ভেজে রাখা তোমার ঢেঁড়স আর চিংড়ি মাছ একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নিলাম যাতে তেলটা বেরিয়ে যায়। তো তেলটা কষানোর পরে দেখছি চকচক করছে, তেলটা চারিদিকে ছেড়ে দিয়েছে। তো এবার আমি জল দিয়ে দিলাম। তো সামান্য জল দেবো, বেশি জল দেবো না। তো জল না দিলেও চলে। তো এইভাবে ঢেকে ঢেকে কিন্তু রান্না করলেও হয়ে যায়। আলু তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো আমি তাও একটু হালকা একটু জল দিয়ে দিয়েছি। তো একটু গায়ে গায়ে রাখবো।
তো দেখতে পাচ্ছ আমার রান্নাটা কমপ্লিট হতে চলেছে। তো আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দেখলাম একেবারে হয়ে গেছে রেডি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা একদম শুকনো শুকনো, ঢেঁড়সগুলোও একদম গলেনি আর আলুগুলোও ভেঙে যায়নি, তো কিন্তু একেবারে সব সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যায় আর তোমরা ঝটাপট এরকম নিত্য নতুন দারুণ দারুণ রেসিপি তোমরা দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, আমার রান্নাটা শেষ হয়ে গেছে। তো দেখো এবার আমি রান্নাটা নামিয়ে নেব। তো কী বলতো, একটা এরকম সবজি মানে তরকারি আর একটু ডাল হলে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, আমি তরকারির কালারটা দেখেই মনে হচ্ছে যে অসাধারণ হয়েছে। সত্যি বলছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এরকম তরকারি মানে সবজির তরকারি হলে আর একটা ডাল হলে কিন্তু দারুণ ভাত খাওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যায় আর আমার নিত্য নতুন ভিডিও মানে রেসিপি তোমরা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারো। তো যাই হোক, আজকের মতো এতটাই। দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে, টাটা। অন্য।